বলো।
আমার জি।
জোরে বলো, জোরে।
বাজা আলু। বাবাই।
বাবাই বলো না, বলো যে ও মা ছি ছি ছি, জোরে বলো শুনি।
বাবাই।
আবার বাই বাই বলে, বলে ও মা ছি ছি ছি।
আমার জি জি জি।
আর কি বলবে? আর কি? আর অন্য কিছু তুমি জানো? অন্য কিছু জানো?
Thank you বলে দাও একটু।
Thank you বলো, thank you.
কিঙ্গো।
জোরে বলো।
কিঙ্গো।
আর কি নতুন শিখেছো তুমি?
এটা।
এটা, হ্যাঁ, এটা শিখেছো। আর আমার সোনা বাবু কোনটা?
এটা।
এটা, হ্যাঁ। আর তোমার নাম লিয়ানা?
হ্যাঁ।
আচ্ছা, আর অন্য কিছু নতুন কিছু?
Happy
happy
new
year.
না।
হ্যাপি নিউ ইয়ার বলো, হ্যাপি নিউ ইয়ার।
হ্যাপি জুস। না।
আর কি জানো?
জুস।
জুস, আচ্ছা, জুসটা নতুন শিখেছো। আর কি শিখেছো?
আইসক্রিম।
আইসক্রিম।
না, ওটা নুডলস বলতে পারে না, তাই এরকম বলে জুস।
আর কি শিখেছো তুমি?
আইসক্রিম।
আইসক্রিম। আর আচার বলো, আচার।
আচার।
আচ্ছা, আর কি? ডিম বলো, ডিম।
ডিম।
ডিম, হ্যাঁ।
হ্যাঁ।
চিকেন বলো, চিকেন।
চিঙ্গা।
আচ্ছা, বলে জিজি। মাছ, মাছ বলতে পারো? বলো মাছ।
হ্যাঁ।
বলো মাছ।
কট কট।
আর কক কক না, ওটা তো জ্যান্ত হয়ে গেল।
আরে ও কট কট বলে হাঁস আর মুরগিকে।
বলো, বলো মাছ। মাছ। মুখ থেকে এটা বের করো, এটা বের করো। ছি নোংরা, ইয়া। বলো মাছ। লিয়ানা বাবু, কি করছো তুমি? দুষ্টুমি করছো বাবু? তো আর কিছু বলো তুমি, শুনি তুমি কি কি শিখেছো?
বউ।
বউ, বউ, হ্যাঁ, বউ ডাকছে তাই না?
মামা তো।
বাবাই বলো তাহলে।
Bye bye.
Good night.
Night.
Good night.
Nandi.
Night না, গুড নাইট।
Gundu.
হ্যাঁ বেশ, ওই হয়েছে। বলো সরি, বলো সরি। কান ধরে সরি বলতে হয়?
Julia.
ও আচ্ছা, তুমি ভুল ভাল বলে দিয়েছো বলে সরি বলছো। গুড নাইট ঠিকঠাক বলতে পারো না, না?
Huh?
Good নাইটটা ঠিকভাবে বলতে পারো না, তাই না? তাহলে সরি বলো, সরি বলো, সরি।
আমার গ্যাস লাইটারটা কোথায় গো?
আরেকবার বলো সরি। বাবাই বলো, বাবাই। বাবু গ্যাস লাইটার এইটা নিয়ে এসছে।
এটা।
গ্যাস লাইটটা নিয়ে এসছো তুমি?
দাও, আমি রান্না করবো, খুঁজে পাচ্ছি না।
বলো বাবাই।
Bye.
হুম।